শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী, আমরা তার সহযাত্রী। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে 31 জন শিক্ষার্থীর মৃত্যু বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ কালো দিন। শিশুদের এই নির্মম মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাষ্ট্রীয় অব্যবস্থাপনা আর দায়িত্বহীনতা। দীর্ঘদিন চুপ থাকা সাধারণ শিক্ষার্থী আজ আর চুপ নেই। তবে বিস্ময় জাগিয়েছে যে এই ঘটনার পর শিক্ষার্থীদের প্রতিবাদে শেখ হাসিনার নামে স্লোগান উঠেছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী। এই স্লোগানে আজ উত্তাল শাহবাগ, নীলক্ষেত ও প্রেস ক্লাবের চারপাশ। গত জুলাই আগস্টে কিছু বিভ্রান্তিকর প্রচারের ফলে শিক্ষার্থীরা দ্বিধায় ছিল। অনেকে ইউনূসপন্থী চক্রের কথায় প্রভাবিত হয়েছিল, কিন্তু মাইলস্টোনের শিশুদের এই মৃত্যু আর পরের প্রশাসনিক গাফিলতি সবার চোখ খুলে দিয়েছে। তরুণরা বলছে, অপরাধীর বিচার চাই, কিন্তু শেখ হাসিনার বিকল্প চাই না। তারা বিশ্বাস করে একমাত্র শেখ হাসিনা সরকারই এই ঘটনার প্রকৃত তদন্ত করে দোষীদের শাস্তি দিতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই ছাত্র আন্দোলন একদিন থেকে সরকারের উপর চাপ তৈরি করলেও ইউনূসপন্থীদের চক্রান্তকে একেবারে সরিয়ে দিয়েছে রাজপথ থেকে। এই মুহূর্তে শিক্ষার্থীরা কেবল ন্যায় বিচার নয়, নেতৃত্বের প্রতি তাদের বিশ্বাসের প্রকাশও করছে। দর্শক, ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনকে কি আপনি সমর্থন দিচ্ছেন? আপনার মতামত জানান কমেন্টে।